আপনি কি মনে করেন রিচ ফিল করতে হলে আপনার অনেক টাকা থাকতে হবে? যদি তাই মনে করেন তাহলে আজকের ভিডিওটা আপনার চিন্তাধারাই বদলে দেবে। আপনাকে ধনী অনুভব করতে ধনী হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে না। কেন? সেটাই আজকের ভিডিওতে বলবো। আসলে অনেক মানুষ আছে যারা ধনী হওয়ার পরেও নিজেকে ধনী মনে করতে পারে না, কারণ wealth is more than money, অর্থাৎ সম্পদ টাকার চেয়েও বেশি কিছু। এটা এক ধরনের মানসিক অবস্থা, এক ধরনের স্টেট অফ মাইন্ড। আসলে টাকা আসার আগেই ধনী অনুভব করতে শেখাটা গুরুত্বপূর্ণ, কারণ এই মানসিক পরিবর্তনটাই, এই মাইন্ডসেটটাই আপনার জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আপনার কাজ করার ধরনটাকেই বদলে দিবে। এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে ধনী হওয়ার আগেই আপনি নিজেকে ধনী মনে করবেন। কারণ আপনি যখন নিজেকে ধনী মনে করতে শুরু করেন তখন আপনি ধনীদের মতো আচরণ করতেও শুরু করেন। আর সেই নতুন পরিচয়, সেই আইডেন্টিটি আপনাকে এমনভাবে ভাবতে এবং কাজ করতে শেখায় যাতে আপনার আয় বাড়ে এবং স্বাভাবিকভাবেই আপনার জীবনে ধন সম্পদ আসতে থাকে এবং ধন সম্পদ আপনাকে নতুনভাবে আকর্ষণ করে। এখন প্রশ্ন হচ্ছে যে ধনী ফিল করা কেন গুরুত্বপূর্ণ? এটা তো একটা মিথ্যা কথা হলো, নিজেকে মিথ্যা বলা হলো, ভান করা হলো। আসলে না। নিউরোসায়েন্স কি বলে? আমাদের মস্তিষ্কে একটা সিস্টেম আছে যার নাম হচ্ছে রেটিকুলার অ্যাক্টিভেটিং সিস্টেম, সংক্ষেপে আর এ এস। এটা একটা ফিল্টারের মতো কাজ করে। প্রতিদিন আমাদের চারপাশে তো অনেক কিছু ঘটে, অনেক অনেক মানুষ থাকে, অনেক সুযোগ থাকে, অনেক ধরনের তথ্য থাকে, কিন্তু আমাদের ব্রেন সব কিছুতে একসাথে মনোযোগ দেয় না। সে কোন জিনিসগুলো খেয়াল করে? সে সেই জিনিসগুলোই খেয়াল করে যে জিনিসগুলো আমরা আমাদের নিজেদের সম্পর্কে আগে থেকেই বিশ্বাস করি। খুব সাধারণ একটা উদাহরণ ভাবুন, ধরুন যে আপনি নতুন করে ইংরেজি শেখার সিদ্ধান্ত নিলেন। এখন আপনি চারপাশে যেদিকেই তাকাবেন, ফেসবুক, ইউটিউব, TikTok, Instagram বা বন্ধুদের আড্ডার মাঝেও আপনি দেখবেন যে ইংরেজি শেখার উপকরণগুলো আপনার চোখে পড়ছে, ইংরেজি শেখার বিষয়গুলো আপনার চোখে বেশি পড়ছে। এর মানে এই না যে হঠাৎ করে পৃথিবীতে ইংরেজি শেখার বিষয়গুলো বেড়ে গেছে, সবাই একসাথে ইংরেজি শিখছে। এ বিষয়গুলো হয়তো আগে থেকেই ছিল, কিন্তু আপনার মস্তিষ্ক এখন সেই বিষয়গুলোকে লক্ষ্য করতে শুরু করেছে। একই জিনিস ঘটে টাকার ক্ষেত্রেও। যখন আপনি নিজেকে গরিব, পিছিয়ে পড়া, ব্রোকেন বা আটকে থাকা মনে করেন, তখন আপনার আরএএস এমন প্রমাণই খুঁজে বের করে যেটা আপনার বিশ্বাসকে আরও শক্ত করে। তখন আপনি শুধু সমস্যাই দেখতে পান, সীমাবদ্ধতাই আপনার চোখে পড়ে।
কিন্তু যখন আপনি নিজেকে আত্মবিশ্বাসী, কেপাবল, প্রাচুর্যবান মনে করেন, তখন আপনার ব্রেইন আলাদা জিনিস দেখতে শুরু করে। কিন্তু যখন আপনি নিজেকে কেপাবল, প্রাচুর্যবান, আত্মবিশ্বাসী মনে করেন, তখন আপনার ব্রেইন আলাদা জিনিস লক্ষ্য করতে শুরু করে। নতুন সুযোগ, নতুন মানুষ, নতুন আইডিয়া, যেগুলো আপনার নতুন পরিচয়ের সাথে মিলে। তখন আপনি ধীরে ধীরে ধনী মানুষদের মতোই ভাবতে শুরু করেন। আর ধনী মানুষদের মতো ভাবনা থেকেই আপনি ধনী মানুষদের মতো কাজ করতেও শুরু করেন। বেশিরভাগ মানুষ একটা মেন্টাল ট্র্যাপ বা ফাঁদের মধ্যে পড়ে যায়। আমরা ভাবি যে যখন আমাদের আরও বেশি টাকা হবে তখন আমরা নিরাপদ বোধ করব, তখন ইনসিকিউরিটি থাকবে না আমাদের মধ্যে। সিক্স ফিগার ইনকাম যখন আমরা করব তখন আমরা আত্মবিশ্বাসী হব। যখন আমার বিজনেস ভালো চলবে বা আমি একটা ভালো জব পাবো তখন আমি নিজেকে সফল মনে করব। কিন্তু আসল পরিবর্তন শুরু হয় তখন যখন আপনি এই চিন্তাটাকে উল্টোভাবে ভাবতে শুরু করেন। বিষয়টা এটা না যে কখন এই বিষয়গুলো আমার জীবনে আসবে, কখন এগুলো আমার হবে। বিষয়টা হচ্ছে আমি নিজেকে কিভাবে দেখি। আমি যদি নিজেকে নিরাপদ মানুষ ভাবি তাহলে সেই ডিসিশনগুলোই আমি নেই যেগুলো আমার জন্য নিরাপদ। আমি যদি নিজেকে আত্মবিশ্বাসী ভাবি তাহলে আমি আমার কাজগুলো আত্মবিশ্বাসের সাথেই করতে পারি, আমার আইডিয়াগুলো সবার সাথে শেয়ার করতে পারি, আমি সবার সামনে আমার কথাগুলো বলতে পারি। আর আমি যদি নিজেকে সফল মানুষ বলে মনে করি তাহলে আমি আমার সময়কে গুরুত্ব দেই, কাজগুলো গুছিয়ে করি এবং সময়কে মূল্য দেওয়া মানুষের মতো কাজের সিস্টেম তৈরি করি, তাদের মতো করে কাজ করি। সহজ কথা হচ্ছে আপনি নিজেকে যেভাবে ভাবেন ধীরে ধীরে আপনার কাজগুলোও সেরকম হয়ে ওঠে। এটাকে বলা হয় আইডেন্টিটি বেসড বিহেভিয়ার, অর্থাৎ আপনি নিজেকে যে ধরনের মানুষ মনে করেন আপনার কাজকর্ম, চলন বলন, কথাবার্তা সব কিছুতে সেই জিনিসটাই ফুটে ওঠে। এটা আপনার জীবনে ব্যবহার করা সবচেয়ে শক্তিশালী টুলগুলোর মধ্যে একটা, যেটা আপনি এখন থেকেই ব্যবহার করতে পারেন। ধনী ফিল করার জন্য আপনাকে আগে ধনী হতে হবে, আপনার অনেক টাকা থাকতে হবে এমনটা না। আপনি আজ থেকেই শুরু করতে পারেন। আজ থেকেই নিজেকে ধনী মনে করার সহজ এবং বাস্তবসম্মত উপায় নিয়ে কথা বলবো এখন। Number one, create micro luxury moment. ছোট ছোট লাক্সারি মুহূর্ত তৈরি করুন। আমরা বেশিরভাগ সময় ভাবি যে লাক্সারি মানেই বড় বড় রেস্টুরেন্ট, দামি দামি ব্র্যান্ডের জিনিস, বিদেশে ট্রাভেল ইত্যাদি। কিন্তু লাক্সারি থাকতে পারে আপনার প্রতিদিনের ছোট ছোট আচরণে। আপনি প্রতিদিনের জীবনটা কিভাবে কাটান তার মধ্যেও লাক্সারি থাকতে পারে। চিন্তা করুন যে সকালবেলা আপনার ঘুম ভাঙলো এবং এরপরেই মোবাইল ফোন হাতে নিয়ে আপনি স্ক্রল করা শুরু করলেন।
অনেক সময় চলে গেল, এরপর যখন না উঠলেই চলছে না, তখন আপনি উঠে তাড়াহুড়ো শুরু করে দিলেন। এর বদলে যদি আপনি একটু আগে উঠে সুন্দরভাবে দিনটাকে শুরু করেন, নিজের পছন্দের কাজ দিয়ে দিনটাকে শুরু করেন, যার যার ধর্ম বিশ্বাস অনুযায়ী প্রার্থনা করলেন বা যোগা মেডিটেশন করলেন, হেলদি ব্রেকফাস্ট করলেন, একটু সময় নিয়ে নিজের পছন্দের কাপটাতে এক কাপ চা খেলেন, এই ছোট ছোট মুহূর্তগুলোই আপনার দিনটাকে আলাদা করে দিতে পারে। আবার ধরুন রাতে টিভি দেখতে দেখতে না খেয়ে বা মোবাইল স্ক্রল করতে করতে না খেয়ে যদি আমরা খাবারের দিকেই পূর্ণ মনোযোগ দিই, তাহলে খাবারের পরিপূর্ণ স্বাদটাও আমরা বুঝতে পারি আর শরীরও কিন্তু এটা বুঝতে পারে। এটা এক ধরনের ওয়েলদি মাইন্ডসেটের চর্চা। আরেকটা উদাহরণ দিই, সুযোগ পেলেই শর্টস বা রিলস না দেখে যদি আমরা আমাদের পছন্দের কোনো গান, ইন্সপায়ারিং কোনো পডকাস্ট, ভালো কোনো অডিও বুক বা সফট শান্ত কোনো মিউজিক শুনি, তাহলে আমাদের ব্রেনও বুঝতে পারে যে আমাদের জীবনটা শুধু সার্ভাইভ করার জন্য না, আমাদের জীবনটা উপভোগ করারও। এই ছোট ছোট অভ্যাসগুলো খুব সাধারণ মনে হতে পারে, কিন্তু এই ছোট অভ্যাসগুলোই আপনার ব্রেনকে প্রতিদিন একটা বার্তা দেয়, আমি যত্ন পাওয়ার যোগ্য, আমি ভালোভাবে বাঁচতে পারি এখনই, ভবিষ্যতের অপেক্ষা না করেও। আর এই অনুভূতিগুলোই ধীরে ধীরে আপনার পরিচয় বদলে দেয়। তখন আপনি শুধুমাত্র একজন স্বপ্ন দেখা মানুষ না, আপনি ধীরে ধীরে সেই মানুষ হয়ে ওঠেন যে মানুষটা আপনি হয়ে উঠতে চান, যার কাছে জীবনের গুরুত্ব আছে, সময়ের গুরুত্ব আছে। আর এখান থেকেই শুরু হয় ধনী হওয়ার আগে ধনী ভাবার যাত্রা। নাম্বার টু, আপনি যেমন মানুষ হতে চান নিজের সাথে তেমন ব্যবহার শুরু করুন। চিন্তা করুন একটি ছুটির সকাল, যেদিন বাইরে যাওয়ার কোনো প্ল্যান নেই। আপনি ঘুম থেকে উঠলেন, ভাবলেন যে আজকে তো কোথাও যাব না, তাহলে পরিপাটি হওয়ার কোনো প্রয়োজন নাই। আপনি পুরনো একটা টি শার্ট পরলেন, চুল এলোমেলো, নিজের দিকে তাকালেনও না। এখন একটা প্রশ্ন করি, এই অবস্থায় যে মানুষটার ছবি আপনার মাথায় তৈরি হয় সে কেমন দেখতে? সে কি আত্মবিশ্বাসী নাকি একটু ক্লান্ত, পিছিয়ে পড়া? আমাদের বেশিরভাগের সমস্যাটা কিন্তু এখানেই। আমরা ভাবি যে যখন আমার কাছে বেশি টাকা থাকবে, যখন আমি ধনী হব, যখন আমি সফল হব, তখন নিজের যত্ন নিব, তখন ভালো কাপড় পরব, এখন এসবের দরকার নাই। কিন্তু সত্যিটা হচ্ছে আপনি নিজেকে প্রতিদিন যেভাবে দেখেন, আপনার ব্রেইনও কিন্তু আপনাকে সেভাবেই চিনতে শুরু করে। এখন ছবিটাকে একটু বদলাই। একই সকাল আপনি ঘুম থেকে উঠলেন, একটু পরিপাটি হলেন, চুলটা আঁচড়ালেন, সুন্দর একটা ড্রেস পরলেন। কেউ কিন্তু আপনাকে দেখছে না, আপনি কোথাও যাচ্ছেনও না, আপনি এটুকু করলেন নিজের জন্য। এই ছোট কাজটার ভেতর একটা শক্তিশালী মেসেজ লুকানো থাকে।
আপনি নিজেকে যেভাবে দেখতে চান, আপনার ব্রেইন আপনাকে সেভাবে দেখতে শুরু করে এবং আপনি নিজেকে এই মেসেজটাই দেন যে আমি মূল্যবান, আমার জীবনটা মূল্যবান। Fake it till you make it. অনেকে অবশ্য এটাকে ভাবে যে নিজেকে ঠকানো, মিছিমিছি কিছু একটা বলা, ভান করা, অভিনয় করা, কিন্তু বিষয়টা এভাবে কাজ করে না। এটা নিজেকে ঠকানো না, এটা নিজেকে ট্রেনিং দেওয়া। আপনি যখন নিজের কোনো একটা আচরণ বা অভ্যাসকে আগের থেকে ডেভেলপ করেন, তখন আপনার ব্রেন সেই নতুন পরিচয়ের সাথে মানিয়ে নিতে শুরু করে। এখানে আপনি ভাবছেন না যে আপনি এমন, আপনি ধীরে ধীরে এমন হয়ে উঠছেন। ঠিক যেমন একজন মানুষ যদি আত্মবিশ্বাসী নাও হয়, সে যদি আত্মবিশ্বাসী মানুষের মতো দাঁড়ায়, কথা বলে, সিদ্ধান্ত নেয়, তখন সে ধীরে ধীরে আত্মবিশ্বাসী হয়ে ওঠে। Fake it till you make it অভিনয় না, বরং আপনি যে মানুষটা হতে চান সেই মানুষটার মতো ছোট ছোট কাজ আজ থেকেই শুরু করে দেওয়া। আপনাকে সব সময় দামি ব্র্যান্ডের জিনিস পরতে হবে না, কিন্তু আপনি এমন জিনিস পরুন যেটা পরলে আপনার নিজেকে আত্মবিশ্বাসী মনে হয়, আয়নার সামনে দাঁড়িয়ে মনে হয় it's okay, আমি একদম পারফেক্ট আছি, ঠিক আছে। কারণ যখন আপনি নিজেকে বাইরে থেকে গুছিয়ে নেন, তখন ধীরে ধীরে ভেতরেও একটা পরিবর্তন আসতে শুরু করে। আপনার কথা বলার ভঙ্গি বদলায়, আপনার চলাফেরা বদলায়, আপনার সিদ্ধান্ত নেওয়ার ধরন বদলায়। এভাবেই ধীরে ধীরে আপনি সেই মানুষটা হয়ে উঠতে শুরু করেন যে মানুষটা আপনি ভবিষ্যতে হতে চান। মনে রাখবেন, অন্য কাউকে ইমপ্রেস করার জন্য আপনি এগুলো করছেন না, আপনি এগুলো করছেন নিজের পরিচয় গড়ার জন্য। আর এই ছোট ছোট অভ্যাসগুলোই একসময় বড় আত্মবিশ্বাসে, বড় সুযোগে, বড় পরিবর্তনে রূপ নেয়। নাম্বার থ্রি, যে ভাষায় আপনি নিজের সাথে কথা বলেন সেটাই আপনার বাস্তবতা তৈরি করে। খুব পরিচিত একটা মুহূর্ত কল্পনা করুন, আপনার কোনো একজন ফ্রেন্ড আপনার সাথে কথা বলছে, সে বলছে যে সে কোনো একটা কোর্স করেছে বা কোনো একটা স্কিল ডেভেলপ করছে বা কোনো একটা সেমিনারে অংশ নিয়েছে, অথবা আপনার পরিবারের কেউ একজন আপনাকে বলল যে এই কাজটা করলে ভালো হবে, এটা কাজে লাগবে, অথবা আপনার পরিবারের কেউ একজন বলল যে এই কাজটা করলে ভালো হবে, কাজে আসবে। তখন অজান্তেই আপনার মুখ থেকে বেরিয়ে আসলো, এটা আমার পক্ষে সম্ভব না, আমি এটা কিনতে পারবো না, আমার পক্ষে এসব করার সামর্থ্য এখন নেই। এখানে আপনি খুব সাধারণ একটা বাক্য বললেন, আপনার ব্রেন কিন্তু এটাকে আলাদাভাবে নেয় না। সে ধরে নেয় যে আমি এমন একজন মানুষ যার পক্ষে এইসব কাজ করা সম্ভব না। দিনে দিনে এই কথাগুলোই আপনার পরিচয়ের অংশ হয়ে যায়।
এখন ধরুন আপনি একই পরিস্থিতিতে আছেন, কিন্তু এবার আপনি কথাটা কি বললেন? আপনি বললেন যে এটা আমার অগ্রাধিকারের সাথে এখন যায় না, এটা আমার লক্ষ্যের অংশ না। শুনলে মনে হয় খুব ছোট একটা পার্থক্য, কিন্তু পরিবর্তনটা কিন্তু বিশাল। প্রথম বাক্যটা বলছে যে আমি পারি না, এটা আমার জন্য না, আমাকে দিয়ে এটা হবে না। দ্বিতীয় বাক্যটা বলছে যে আমি পারি, কিন্তু যেহেতু এটা আমার লক্ষ্যের সাথে যায় না, এটা এখন সেজন্যই আমার অগ্রাধিকার না, সেজন্য আমি এটা এখন করব না। এই ভাষার পরিবর্তনটা আপনাকে শেখায় যে আপনি অভাবের জায়গা থেকে না, আপনি সিদ্ধান্ত নেওয়ার জায়গা থেকে সিদ্ধান্ত নিচ্ছেন। আপনার জন্য যেটা ভালো সেই সিদ্ধান্তটাই আপনি নিচ্ছেন। আপনি নিজেকে ছোট করছেন না, বরং আপনি আপনার নিজের ভবিষ্যৎকে সম্মান করছেন। সময় গেলে দেখবেন যে আপনি শুধু কথা বদলাচ্ছেন না, আপনার চিন্তাও বদলাচ্ছে, আপনার আত্মসম্মান বদলাচ্ছে, এমনকি আপনার খরচ করার ধরনও বদলাচ্ছে। কারণটা খুব সিম্পল। আপনি এখন বলছেন না যে আমি গরিব, আপনি বলছেন আমি সচেতন। এবং এই ভাষাই ধীরে ধীরে আপনাকে এমন একজন মানুষ বানায় যে টাকাকে নিয়ন্ত্রণ করে, টাকা যাকে নিয়ন্ত্রণ করে না। নাম্বার ফোর, নিজের চারপাশের পরিবেশটা গুছিয়ে নিন। আপনার চারপাশের পরিবেশ আপনার সেলফ ইমেজকে প্রভাবিত করে এবং আপনার সেলফ ইমেজ আপনার সিদ্ধান্তকে প্রভাবিত করে, এমনকি অর্থের ক্ষেত্রেও। এখানেও একটা দৃশ্য কল্পনা করুন। বিছানায় এলোমেলো চাদর, চারপাশে অপ্রয়োজনীয় অনেক জিনিস, টেবিলের উপর ধুলো, ঘরটা যেন একটু ভারী ভারী লাগছে। এখন একই ঘর কল্পনা করুন, বিছানায় একটা পরিষ্কার চাদর টান টান করে বিছানো, কোথাও কোনো অপ্রয়োজনীয় জিনিসপত্র নেই, ঘরটা পরিষ্কার, জানালা দিয়ে সুন্দর আলো বাতাস আসছে। ঘর কিন্তু একই, অনুভূতিটা একদম আলাদা। কারণ আমাদের চারপাশের পরিবেশ আমাদের নিজের সম্পর্কে যে ধারণা, সেই ধারণাকে প্রভাবিত করে। আপনার সব কিছু দামি হতে হবে বিষয়টা এমন না, তবে সব কিছু পরিষ্কার, গোছানো এবং যত্ন নেওয়াটা গুরুত্বপূর্ণ। কারণ যখন আপনার চারপাশ গোছানো থাকে তখন আপনার চিন্তাগুলোও গোছানো হয়, পরিষ্কার করে আরও বড় ভাবনা ভাবতে পারেন তখন। নাম্বার ফাইভ, আপনার যা আছে তা দিয়েই অন্যকে সাহায্য করা শুরু করুন। আমরা ভাবি শুধুমাত্র টাকা দিয়েই মানুষকে সাহায্য করা যায়, কিন্তু বাস্তবতা হচ্ছে আপনার যা আছে তা দিয়েই আপনি শুরু করতে পারেন। যারা সত্যিকার অর্থে প্রাচুর্যের মানসিকতায় থাকে তারা কোনো জিনিস আঁকড়ে ধরে রাখে না, তারা অন্যকে দেয়। এখন আপনি হয়তো বলবেন, আমার কাছে তো দেওয়ার মতো কিছু নেই, আমি কি দিব? একটু থামুন, সময় নিয়ে ভাবলে দেখবেন আপনার কাছে এখনই দেওয়ার মতো কিছু না কিছু আছে। হয়তো আপনার সময় আছে, আপনার মনোযোগ আছে, আপনার ভালো কথা বলার শক্তি আছে, হয়তোবা কারো কথা মন দিয়ে শোনার ক্ষমতা আছে।
ধরুন কাউকে আপনি মন থেকে কোনো বিনিময়ের আশা ছাড়াই সাহায্য করলেন, আপনার জ্ঞান, দক্ষতা, অভিজ্ঞতা কারোর সাথে শেয়ার করলেন। এই ছোট ছোট কাজগুলো কিন্তু আপনার ব্রেনকে একটা পজিটিভ বার্তা দেয়, আমার কাছে দেওয়ার মতো কিছু আছে। আর এই বিশ্বাসগুলোই ধীরে ধীরে আপনার পরিচয়ের অংশ হয়ে যায়। আজকে যদি আপনার হাতে টাকা নাও থাকে, আপনার মনোযোগ, আপনার ভালো ব্যবহার, আপনার ভালো পরামর্শ দিয়েই তো মানুষকে আপনি সাহায্য করতে পারেন। এটা দিয়ে আপনি শুরু করতে পারেন। কারণ প্রাচুর্য আসে তখনই যখন আপনি ভেতর থেকে বিশ্বাস করতে শুরু করেন, আমার কাছে দেওয়ার মতো কিছু আছে। নাম্বার সিক্স, নিজেকে ছোট করে কথা বলা বন্ধ করুন। নিজেকে ছোট করা, নিজের সাথে নেগেটিভ কথা বলা প্রাচুর্যের এনার্জিকে সবচেয়ে দ্রুত নষ্ট করে দেয়। একটু ভেবে দেখুন তো আপনার সেই ভার্সনটা যে শান্ত, স্থির, সফল, ভালো আয় করে, সে কি কখনো নিজেকে এইভাবে বলবে যে আমার কাছে টাকা আসলেই আমি খরচ করে ফেলি, মানি ম্যানেজমেন্টের ব্যাপারে আমি একদমই ভালো না, আমাকে দিয়ে এই সব কিছু হবে না, আমি টাকা ম্যানেজ করতে পারি না, আমার কাছে টাকা আসলে আমি অনলাইন শপিং করে সব শেষ করে ফেলি, এই ব্যাপারে আমি বোকা? না, কখনোই না। ওই মানুষটা নিজেকে বলবে, আমি শিখছি, আমি প্রতিদিন একটু একটু করে ভালো হচ্ছি, দক্ষ হচ্ছি। আপনি যেভাবে নিজের সাথে কথা বলেন, আপনার ব্রেন আপনাকে সেইভাবেই ভাবতে শুরু করে, সেই মানুষটাই ভাবে। তাই নিজের সবচেয়ে বড় শত্রু না হয়ে নিজের সবচেয়ে বড় সাপোর্টার হন। নাম্বার সেভেন, আপনার সমৃদ্ধ জীবনকে খুঁটিনাটি সহ কল্পনা করুন। শুধু একটা বড় বাড়ি, একটা সুন্দর গাড়ি বা বেশি টাকার ছবি কল্পনা করলেই হবে না, এটা খুব অস্পষ্ট, ব্রেন ওটাকে সিরিয়াসলি নিতে পারে না। তার বদলে ছোট ছোট ডিটেইলসে যান। কল্পনা করুন সকালে ঘুম থেকে উঠে আপনি শাওয়ার নিতে যাচ্ছেন, আপনার বডি ওয়াশ, আপনার শ্যাম্পুর গন্ধ কেমন, আপনার গা মোছার তোয়ালের কালারটা কি, এটা কি অনেক সফট? এরপর আপনি কি দিয়ে ব্রেকফাস্ট করছেন, আপনি কি নিজেই ড্রাইভ করে অফিসে যাচ্ছেন, উইকেন্ড কিভাবে কাটছে আপনার, দুদিনের জন্য কোথাও কি বেড়াতে গেলেন, কোন এয়ারলাইন্সের টিকিট কাটলেন, আপনি কাকে নিয়ে ছুটিতে যাচ্ছেন। অর্থাৎ ডিটেইলস সব কিছু ভিজুয়ালাইজ করুন, এটা অনেক বেশি শক্তিশালী। কারণ আপনি যত বেশি আপনার পঞ্চ ইন্দ্রিয় দিয়ে আপনার অনুভূতিগুলো টের পান, অনুভব করার চেষ্টা করেন, আপনার ব্রেন তত দ্রুত এগুলোকে বিশ্বাস করতে শুরু করে। সে ভাবে এটা সম্ভব। আর আপনার ব্রেন যখন কোনো কিছুকে সম্ভব বলে মেনে নেয়, তখন সে আপনার অজান্তেই সেই দিকে আপনাকে চালনা করতে শুরু করে, সেই দিকে আপনাকে নিয়ে যেতে শুরু করে, আপনার সিদ্ধান্তে, আপনার অভ্যাসে, আপনার কাজের ভেতরে। প্রাচুর্য আগে চোখে দেখা যায় না, প্রাচুর্য আগে অনুভব করতে হয় নিজের ভেতরে। অনেক সময় দেখা যায় যে হাতে টাকা কম আছে, তবুও ফুলফিলড ফিল হয়।
আবার কখনো কখনো সবকিছু ঠিকঠাক থাকলেও ভেতরে কেমন যেন একটা শূন্যতা কাজ করে, কারণ আমাদের অনুভূতি সরাসরি টাকার সাথে বাঁধা থাকে না। আমাদের অনুভূতি বাঁধা থাকে আমাদের নিজের সম্পর্কে আমরা কি ভাবি সেটার সাথে। এখন আজকের এই বিষয়টাকে যদি আপনি সিরিয়াসলি নিতে চান, তাহলে আপনার জন্য ছোট্ট একটা চ্যালেঞ্জ আছে। আগামী সাত দিন ঠিক এমনভাবেই চলুন যেন আপনিই সেই মানুষটা, সেই আত্মবিশ্বাসী, স্থির, সফল, প্রাচুর্যময় মানুষটা। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে নিজেকে প্রশ্ন করুন, এই মুহূর্তে আমার সেই ভালো, আত্মবিশ্বাসী, সফল, নিরাপদ ভার্সনটা কি করত? এই সিদ্ধান্তটা কি নিত? এই কাজটা আপনি টানা সাত দিন করুন। আমি নিশ্চিত আপনি আলাদা অনুভব করবেন ভাবনায়, আচরণে, সিদ্ধান্তে। আর এই সাত দিনে আপনার যে পরিবর্তন আসবে, এটাই আপনার শুরু। তাই আসুন, ধনী হওয়ার পেছনে ছোটার বদলে আজ থেকে, এখন থেকে সেই মানুষটা হয়ে উঠি। কারণ এর মধ্যে আমরা জেনে গেছি প্রাচুর্য শুরু হয় আপনার চিন্তায়, আপনার হাতে কত আছে সেটা দিয়ে নয়। তাই ধনী হওয়ার চেষ্টা নয়, আজকে থেকেই ধনী হয়ে উঠুন।